রাহুলকে আউট করে মোস্তাফিজ সেলিব্রেশন করায় এবার ফিজের উপর মেজাজ হারালেন রাহুল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ রাত আটটায় আইপিএলের উনচল্লিশতম ম্যাচে মাঠে নামে চেন্নাই ও লখনৌ। ম্যাচটিতে টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশত দশ রান তুলে নেয় চেন্নাই সুপার কিংস। জবাবে ব্যাট করতে নেমে তেত্রিশ রান তুলতে দুই উইকেট হারিয়ে বসে লখনৌ সুপার জায়েন্ট। দুইশত এগারো রানের জবাবে ব্যাটিংয়ে নামা লখনৌর ওপেনার কুইন ডিকককে প্রথম ওভারে আউট করেন দীপক চাহার। আরেক ওপেনার দলীয় অধিনায়ক লোকেশ রাহুলকে সাজঘরে পাঠান মোস্তাফিজ। পঞ্চম ওভারে মোস্তাফিজের হাতে বল তুলে দেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ওভারে প্রথম বলে রাহুল একটি চার হাঁকালেও মাথা ঠান্ডা করে রেখে চতুর্থ বলে তুলে নেয় তার উইকেট। পরপর দুটি ডট বল দিলে চতুর্থ বলে তেলে ফুঁড়ে মারতে গিয়েছিলেন রাহুল, কিন্তু ধরা পড়েন এক্সট্রা কাভারে দাঁড়িয়ে থাকা ঋতুরাজের হাতে। তাতে তেত্রিশ রান তুলতে দুই উইকেট হারায় লখনৌ সুপার জায়েন্ট। এদিন ব্যাটিংয়ে নেমে শুরুতেই ধাক্কা খায় লখনৌ। প্রথম ওভারে ফিজ রাহুলের উইকেট নিয়ে এক সেলিব্রেশনে মেতে ওঠেন মোস্তাফিজ। ফিজের এমন সেলিব্রেশন দেখে মাঠে মেজাজ হারালেন রাহুল। মূলত আউট হয়ে ফিজের উপর কিছুটা রাগ ঝাড়লেন ভারতীয় ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটার। তো দর্শক, আজকের ম্যাচে ফিজের এমন কামব্যাক করায় আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।